হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, সুসকাল। সবাই কেমন আছো বলো? Shiuli official four zero nine চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলবে। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আমার শরীরটা একটু ঠান্ডা লেগেছে, বেশি একটা ভালো নেই, সেজন্য হয়তো ভয়েসটা অন্যরকম হবে, প্রথমেই বলে নেই, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এদিকে দেখো, আমি আজকে করব হচ্ছে হলো মাছের তেল, মাছের তেল দিয়ে আলু বেগুন, আলু বেগুন ভাজি করব। তো এই রেসিপিটা কে কে বাড়িতে করেছো আর কার কার ভালো লাগে এই মাছের তেল খেতে অবশ্যই জানাবে। তা আমার কিন্তু বেশ ভালো লাগে মাছের তেল, যে কোনো মাছের তেলের বড়া বলো, মাছের তেলের ভাজি বলো, পেঁয়াজ লঙ্কা দিয়ে, বা মাছের তেল দিয়ে ভাত ভাজি বলো, সব কিছু ভাজি খেতে কিন্তু আমার বেশ দারুণ লাগে সত্যি কথা। তো আমি প্রায়ই এরকম করে বাড়িতে বানাই, তো সেটাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে চলো আজকে শেয়ার করা যাক। তো দেখতে পারলে আমি হচ্ছে হলো আলু বেগুনগুলো কেটে চিকন চিকন করে কেটে আলু বেগুন পেঁয়াজ লঙ্কা সব একসঙ্গে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওইদিকে আমি মাছের তেলটা আগেই ধুয়ে রেখেছিলাম, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে আমি সবজিগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এদিকে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কড়াইটা গরমও হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দেব সবজিটা। দেখো পেঁয়াজ কুচিটা কিন্তু আমার লাল লাল হয়ে গেছে। এদিকে দেখো আমি যে আলু বেগুনটা কেটে রেখেছিলাম সেটা আলু, সেই আলু বেগুনটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো একসঙ্গে একটু মিশিয়ে নেব, পেঁয়াজ কুচির সঙ্গে একটু হালকা নাড়াচাড়া দিয়ে নেব। তো দেখো অল্প একটু মিশিয়ে নেব আগে।
এবার দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ। তো অল্প একটু হলুদ দিলাম, যে কারণ কারণ মাছের তেলের মধ্যে যেহেতু আমি লবণ হলুদ আগে থেকে দিয়ে রেখেছি, তো সে কারণে আমি বেশি একটা হলুদ দেবো না। তো লবণ হলুদের সঙ্গে আমি ভালো করে সবজিটাকে মিশিয়ে নেব। দেখতে পারছো লবণ হলুদের সঙ্গে কিন্তু আমি সবজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেছো, দেখতে পারছো? তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দেব, কারণ আলু বেগুনটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢেকে দেব। তো দেখো এবার আমি ঢাকনাটা উল্টিয়ে দেখছি। দেখো আমার আলু বেগুনগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে দেখো আমি ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। দেখতে পারছো? তো আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এদিকে দেখো যে মাছের তেলটা আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার মাছের তেলের সঙ্গে ভালো করে সবজিটা মিশিয়ে নেব। মাছের তেলের সঙ্গে ভালো করে সবজিটা মিশিয়ে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো আমি মাছের তেলের সঙ্গে তেলের সঙ্গে ভালো করে আলু বেগুনটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। দেখো আমি কিন্তু ভালো করে মাছের তেলের সঙ্গে সবজিটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার প্রায় মেশানো হয়ে গেছে। এবার সব কিছুকে একসঙ্গে কিছু সময় ভালো করে আমি একটু সময় নিয়ে কিছু সময় ভেজে নেব। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, তাই না? তোমরা তোমরা জানাবে কেমন লাগছে দেখতে। তো খেতেও কিন্তু বেশ টেস্টি ছিল, দারুণ দারুণ ছিল, দারুণ।
দেখো আলু বেগুনটা কিন্তু প্রায় আমি ভালো করে ভেজে নিচ্ছি একসঙ্গে। তো দেখো অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো আর কিছু সময় আমি ভেজে নেবো এভাবে। দেখো এভাবে কিন্তু আমি বেশ কিছু সময় ভেজে নিলাম। তো আমার কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আমার কিন্তু অলরেডি আলু বেগুনটা মাছের তেল দিয়ে যে আলু বেগুনটা কিন্তু অলরেডি আমার রেডি হয়ে গেছে। তো আমার কিন্তু প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ভালোবাসা, টাটা বাই।